তাই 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 মাম্মা এখানে বসবো? মাম্মা এখানে বসলে পরে তুমি যদি পড়ে যাও। মাম্মা বসেছি, ওকে। ইয়ে মাম্মা troppo pesante, মাম্মা troppo pesante। মাম্মা বেশি ওজন আর তালহা একদম হালকা। তালহা কিচ্ছু খায় না, এই জন্যই তো তালহা এত হালকা। হুম, তালহার খেলার সঙ্গী নেই, এই তো এই জন্যই তো মাম্মা তালহার সঙ্গে একটু একটু খেলা করি। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সুন্দর এই ওয়েদারে আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও তৈরি করতেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যারা নতুন জয়েন হয়েছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও এবং লাইভের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন, চাইলে আমার চ্যানেলটিতে আমার লাইভে যুক্ত হয়ে লাইভে সুন্দর সুন্দর গল্প শুনতে পারবেন। যারা অলরেডি এই কাজটি আরও আগে থেকে করে রেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রকৃতির কত সুন্দর, মানে অপরূপ সৌন্দর্য, যার বর্ণনা আমার এই মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব না। আল্লাহ তাআলার এই অশেষ মেহেরবানিতে দেখেন প্রকৃতিটা কত সুন্দর লাগতেছে। দেখেন এই গাছগুলোতে পাতা কিন্তু সব সবুজ ছিল একটা সময়ে, আর এখন হচ্ছে প্রতিটা গাছের পাতা হচ্ছে এক একটা গাছের এক এক রকম কালার হয়ে গেছে, পাতার কালার আর কি। আর এই গাছটাতে দেখতে পাচ্ছেন, এই গাছেও কিন্তু সবুজ রঙের হচ্ছে পাতা ছিল, এখন গাছে একদম পাতা নেই, মনে হচ্ছে গাছটা মরে গিয়েছে। আসলে কি গাছটা মরে গিয়েছে? দেখেন তো একটু ভালোভাবে, এটা কিন্তু মরে যায়নি। এটা হচ্ছে ইতালিতে মানে শীতের সিজনে হচ্ছে এরকম হয়ে যায়, গাছের পাতাগুলো সব পড়ে একদম গাছটা খালি হয়ে যায়। ইনশাল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সামার টাইমে এই গাছে আবার অসংখ্য অসংখ্য পাতা ধরবে, দেখতে তখন আরো বেশি ভালো লাগবে। তো তালহা এদিকে হচ্ছে খেলা করতেছে, আর আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে এই যে পার্কের চতুর্ধারের পরিবেশটা একটু দেখাচ্ছি। আজকে একদমই ঠান্ডা, কারণ আমি যেহেতু এই যে এখন বাজে হচ্ছে বারোটার মতো, তালহা খুবই বিরক্ত করতেছিল, ঘুম থেকে যেহেতু আজকে লেটে উঠেছে, স্কুলে দেওয়া হয়নি, তাই ওকে নিয়ে হচ্ছে পার্কে চলে এসেছি। ও অনেক বেশি কান্না করতেছিল পার্কে আসার জন্য। আমার কিন্তু অলরেডি হচ্ছে রান্না বান্না বন্ধ করেই কিন্তু আমার এখানে আসতে হয়েছে। আমার দুপুরের রান্নাটা এখনো হয়নি। আমি জানি না আমি কখন বাসায় ফিরবো, ওর খেলা কখন শেষ হবে আর কখন বাসায় গিয়ে হচ্ছে আমি রান্না করব। দেখেন সে কি খেলা করতেছে। এখানে ছোট ছোট কিছু পাথর নিয়ে নিয়েছে, সেই পাথরগুলো আবার হচ্ছে এইখানে দিচ্ছে।
হুম।
এইখানে দিলে কি হয় জানেন, এই যে একটা পাইপ, এই পাইপ দিয়ে আস্তে করে এখানে চলে আসে। দেখেন এই যে এই যে পড়তেছে, ওই যে দেখেন আমার তালহা দুষ্টুর খেলা। তালহা, তোমার কাছে কেমন লাগতেছে? তোমার অনুভূতি প্রকাশ করো।
ভালো লাগে।
ভালো লাগে? কত ভালো একটু দেখাও তো, দেখাও তো কত ভালো লাগতেছে তোমার কাছে, বলো না।
দেখো এইদিকে।
হ্যাঁ, এদিক দিয়ে বের হইতেছে, ও খুব মজা পাইতেছে। দেখেন ওই সুড়ঙ্গ দিয়ে হচ্ছে মানে ফাঁকাটা দিয়ে দিচ্ছে, আর এই পাইপটা দিয়ে এদিক দিয়ে হচ্ছে বের হচ্ছে।
কই গেছে?
মানে তুমি বোঝো নাই? এখন তো দেখা যাবে না বাবা,
হ্যাঁ, পড়ে গেছে।
এখন তুমি এটার উপরে দাঁড়াইতে পারো মাম্মা, এখানে দাঁড়াইতে পারো, এখানে দাঁড়াও, আমি দেখাচ্ছি তোমাকে। ওকে, হ্যাঁ দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, দাঁড়াইছো? ওকে, আস্তে করো। তালহার মতো একটা সন্তান যাদের ঘরে আছে তাদের সময়টা আমার মনে হয় এরকম ভাবেই শেষ হয়ে যায়, মুহূর্তের মধ্যেই হচ্ছে শেষ হয়ে যায়।
দাও আমার হাতে, আমার হাতে দাও, আমার হাতে।
সংসারের কাজকর্ম করার নামে কিচ্ছু নাই, তালহার সাথে খেলা করে সময়টা কাটিয়ে দিচ্ছে। ও উপরে উঠো না, এখানে দাঁড়াই দেখো, নয়তো বা দেখতে পারবে না তুমি মাম্মা, দেখতে পারবে না তো। এখানে দাঁড়াইলে দেখ, না না এখানে দিলে বলছি, এখানে দিলে এই যে পাইপ দিয়ে বের হয়।
পাই
আচ্ছা তুমি উপরে উঠে দেখবা? আচ্ছা ওখান দিয়ে আগে দাও, আগে দাও ওদিক দিয়ে, ওদিক দিয়ে দাও, এখানে তাকাও। হ্যাঁ দিতে থাকো ওদিকে, আর এদিকে তাকাবে। হ্যাঁ তাকাও তাকাও, এদিকে তাকাও, এখানে তাকাও। এবার ছাড়ো, হ্যাঁ ছাড়ো, দেখছো? <laughs> জাদু, এটা তালহার জাদু। তালহা কিন্তু খুব মজা পাইছে। তালহা এটা কি?
দাঁড়াও দাঁড়াও, আরেকটা পাথর,
দাঁড়াইছি তো। হ্যাঁ
আরেকটা পাথর লাগবে।
আরেকটা পাথর লাগবে। কত পাথর লাগবে তোমার? অনেকগুলি টোকাইছে।
তাই না?
আর চাও না? ওকে, খুব মজা পাইতেছে সে পার্কে এসে খেলা করে।
কাজটা করবো তারপর আমি পাথরগুলি দিব।
কি দেখেন তালহা কি দুষ্টু হইছে, দেখেন কোথায় বসছে, ও এটাকে কোমোড বানাইছে। ওর দুষ্টামি হইছে। রাস্তা নিচে নামো। আকাশ কেমন হয়ে গেছে, আকাশ নীল হয়ে গেছে। এদিক থেকে একেবারেই অন্ধকার লাগতেছে, আমি জানি না কেন, হয়তো ওইদিকে রোদ তো এই কারণে। বাবা আসো। সে এখন দূরবীন দিয়ে দেখতেছে, দেখেন। কই মামাকে দেখো কি না, দেখো তো, দেখো তো মাম্মাকে দেখা যায়নি? দেখা যায়?
না, না, তো এদিকে এদিকে
মামাকে দেখা যায় না? হ্যাঁ দেখতেছি তো।
মামা তোমার পাইছি।
আমাকে পাইছো সত্যি? আসলেই তো তালহা নাকি আমাকে পাইছে। তালহা ওই যে দেখো আকাশে রকেট যাইতেছে, দেখো দেখো, এই যে উপরে রকেট যাইতেছে, দুইটা রকেট, একটা যাচ্ছে একটা আসতেছে। তো ছোট্ট এই ভিডিও থেকে বিদায় চেয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।